দিনের ভোট রাতে হওয়ার কারণে 15 বৎসরে বাংলাদেশের একটা বিশাল অংশ আমাদের যুবকেরা, নবীনরা, আমাদের যুবতীরা গত 15 বৎসর ভোটার হয়েছে ঠিক, কিন্তু ভোট দিতে পারে নাই। আজকে ফেসিবাদ উৎখাত হওয়ার ফলে আগামী 12 তারিখ ফেব্রুয়ারির যে ভোট হবে, সেই ভোট সকলের প্রতীক্ষিত এবং সকলেই আগ্রহ ভরে আছে, আনন্দিত হয়ে আছে, বুকে অত্যন্ত আশা নিয়ে আছে যে সামনে ভোটটা দেবে। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ আছে যাদের জীবনের প্রথম ভোট দেওয়ার সুযোগ পাবে। সেই ভোটটা হচ্ছে বাংলাদেশে ইনশাআল্লাহ ভোট হলে আমরা চাই, আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তি দেখে দেব। আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তি দেখে দেব। আজকে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় লিডার হলেন তারেক রহমান। আজকে বাংলাদেশ পরিচালনার জন্য রাজনৈতিক ব্যক্তি যদি হিসাব করেন, যোগ্যতার দিক থেকে হিসাব করেন, জনাব তারেক রহমান সাহেব হলেন 1 নম্বর ব্যক্তি। আমরা আল্লাহ পাকের দরবারে আশা করব এবং বাহ্যিক দৃষ্টিতে দেখা যাচ্ছে আগামীতে দেশে সরকার গঠন করবেন তারেক রহমান, প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। তিনি কুট্টাপাড়া খেলার মাঠে এসে আমার হাতে খেজুর গাছ মার্কা উঠে দিয়ে গেছেন। আমার বন্ধুগণ, আমি বিএনপি জোট থেকে প্রার্থী হয়েছি। আমার মার্কা ধানের শীষ নিতাম, কিন্তু আইনগত বাধ্যবাধকতার কারণে আমার মার্কা হয়েছে খেজুর গাছ। ধানের শীষের পক্ষ নিয়ে খেজুর গাছ মার্কায় আপনারা ভোট দেবেন। শেষ কথা আপনাদেরকে বলছি, আপনাদের এলাকার রাস্তাঘাট আজকে সারাদিন ঘোরাফেরা করতেছি নোয়াগাঁও ইউনিয়নে, প্রত্যেকটা রাস্তা ভেঙ্গে চুরে বেহাল অবস্থা। ইনশাল্লাহ যদি তারেক রহমান সাহেবের হাত শক্তিশালী হয়, যদি তিনি প্রধানমন্ত্রী হন, সেই জোটের মধ্যে আমি আছি। ইনশাল্লাহ আপনাদের এখানকার শিপন ভাই, শাহবাজপুরের রিপন ভাই, আবু সুফিয়ান ভাই সহ এইখানকার নেতৃবৃন্দ যারা আছেন, হ্যাঁ, রাকিব ভাই সহ সকলের সাথে পরামর্শ করে আপনাদের কি প্রয়োজন সেইগুলি ইনশাল্লাহ মিটাইবার চেষ্টা করব। সর্বোপরি আপনাদের মুখে হাসি ফোটাইবার চেষ্টা করব। সরাইল আশুগঞ্জকে একটি মডেল হিসাবে বাংলাদেশে পরিগণিত করার চেষ্টা করব। সাথে সাথে আপনাদের কাঁধে কাঁধ মিলাইয়া আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা রাখবেন তো? আপনারা রাখবেন তো? মার্কাটা কি? মার্কা।
খেজুর গাছ। খেজুর গাছ। আমি প্রত্যেকের ঘরে ঘরে যাওয়া দরকার ছিল তো খেজুর গাছ নিয়ে। আমি মানুষের কাছ থেকে ভোট চাওয়া দরকার ছিল না? কিন্তু সময়ের অভাবে সেই কাজটুকু আমি পারলাম না। এখন আমি, আপনারা যারা এখানে এসেছেন, এই ভোটটাই আমি তিন জায়গায় গেছি। কেন গেলাম? আপনারা দোকানপাটে, বাজার বন্দরে আপনারা থাকেন, আপনাদের মাধ্যমে আমি প্রত্যেক মা বোনের কাছে, প্রত্যেক ঘরে ঘরে সালামটা পৌঁছাইতে চাই। আপনারা সেই কাজটা করবেন তো?
ইনশাআল্লাহ।
আমি যেহেতু যাইতে পারলাম না, আপনারাই এক একজন জুনায়েদ আল হাবিব হইয়া সালামটা পৌঁছাই দিবেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। 12 তারিখের পরে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে।
ইনশাআল্লাহ।
আপনাদের তখন যখন আসবো, তখন ভোট চাইতে আসবো না, আইসা আপনাদের কাছে বলবো আপনাদের কি দরকার সেটা বলেন।